অপারেশন সিঁদুর অভিযানের বড়সড় সাফল্যের পর আবারও সাফল্য পেল ভারতীয় সেনাবাহিনী। মাও দমনে বড় সাফল্য পেল নিরাপত্তা বাহিনী। ছত্তিশগড়ের রায়পুর ও দন্তেওয়াড়া সীমান্ত বাহিনীর হাতে নিকেশ হল কমপক্ষে ২৬ জন মাওবাদী। বুধবার নারায়ণপুরের পুলিশ সুপার প্রভাত কুমার এই এনকাউন্টারের বিষয়টিকে নিশ্চিত করেছেন। সূত্রের খবর, বুধবার সকাল থেকে মাওবাদী লুকিয়ে থাকার খবরটি পেয়ে তল্লাশি অভিযানে নেমেছিল ডিআরজি জওয়ানরা। মাওবাদীকে ঘিরে ফেলতেই তারা গুলি চালাতে শুরু করে। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাবাহিনী, যার জেরে মৃত্যু হয়েছে ২৬ জন মাওবাদীর। দীর্ঘদিন ধরে মাও আন্দোলনের সামরিকগত এবং কৌশলগত কার্যক্রম পরিচালনা করে আসছিলেন, ফলে এটি নিরাপত্তা বাহিনীর বড় সাফল্য হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য বিষয় হল, দন্তেওয়াড়া থেকে বিজয়পুর কিংবা অন্য কোনো পাহাড় জঙ্গলে যাতে কোনো মাওবাদী লুকিয়ে না থাকতে পারে তার জন্য একের পর এক অভিযান শুরু করেছে ভারতীয় জওয়ানরা। শ্রীকান্ত সাঁতরা রিপোর্ট, বাংলার খবর।